আল্লাহ তাআলার ইবাদত এবং আনুগত্যের ক্ষেত্রে অলসতা প্রদর্শন করা। যদি আপনার কাছে আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে অলসতা দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে মর্যাদা দিতে পারেন নাই, শুকরিয়া আদায় করতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত করতেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত ইবাদতের প্রয়োজনই ছিল না। ওয়াকাদ গাফারা আল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। সহিহ বুখারী এবং মুসলিম হাদিসের মধ্যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বাপর যা ত্রুটি বিচ্যুতি যদি কোনো কারণে নাও হয়ে থাকে, যাই আছে সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছে। সুতরাং প্রশ্নই আসে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে কিয়ামুল লাইল করবেন, তার পা ফুলে যাবে। যেহেতু আল্লাহ তাআলার শুকরিয়ার বিষয় রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতার বিষয় রয়েছে, আল্লাহ তাআলার নিয়ামতকে আল্লাহর অবাধ্যতায় ব্যবহার করা। এখানে আমাদের একটা বড় ধরনের ভুল কনসেপ্ট রয়েছে, ভুল ধারণা রয়েছে। সেটা হচ্ছে এই, অনেককে দেখা যায় তিনি যখন আল্লাহ তাআলার কোনো নিয়ামত লাভ করেন, সেটা শক্তি হতে পারে, সামর্থ্য হতে পারে, মানে অর্থ হতে পারে। নিয়ামত বলতে আমি কিন্তু কমন কথা বলছি, ভালো করে বুঝে নেওয়ার জন্য চেষ্টা করেন। নিয়ামত বলতে শুধু টাকা পেয়ে গেলেন সেটা নয়, শক্তিটাও আপনার নিয়ামত। যেটা আমরা অল্প আগে উদাহরণ দিয়েছিলাম, যৌবনটা নিয়ামত, সময়টা আপনার নিয়ামত, জীবনটা আপনার নিয়ামত, এগুলো সবগুলোই নিয়ামত। কিন্তু অনেক লোকের জীবন আছে কিন্তু জীবনের কর্মক্ষমতা নেই, এই জীবনে কোনো মূল্য আছে কিনা? শুয়ে আছে বিছানার মধ্যে, জীবিত আর মৃত দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। এই ধরনের লোক বহু আছে, বহু মানুষ এই পৃথিবীর মধ্যে আছে। আমাদের এক বন্ধু জেদ্দা থেকে আমার কাছে মেসেজ পাঠিয়েছে, একুশ বছর পর্যন্ত এখনোই ওই হসপিটালের বেডের বেডের মধ্যেই আছে, মারা যায়নি, কিন্তু সেন্স এখনো আসেনি। একুশ বছর তো মানে একটা মানে গোটা একটা জীবন ধরতে গেলে পরিপূর্ণ একটা জীবন। এই ধরনের জীবনের কোনো মূল্য তো নেই, এর মাধ্যমে তো আসলে কিছুই করতে পারেনি, কিন্তু একুশ বছর তো রয়ে গিয়েছে এই পৃথিবীর মধ্যে। আপনাকে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন, অসংখ্য নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের মর্যাদা যদি আমি দিতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ তাআলার অবাধ্যতায় কোন নিয়ামতকে ব্যবহার করা, এটা হচ্ছে অকৃতজ্ঞতা। টাকা দিয়েছে, হারাম কাজে ব্যবহার করছেন, ভুল ভুল আমার বন্ধুগণ। আজকে আপনার ব্যবহার করতেছেন তো আগামীকাল দেখবেন যে ওই টাকা আপনার বিপরীতে চলে আসবে, আপনি বুঝতে পারবেন না, সেটা আপনার বিপক্ষে চলে যাবে। এরপরে সত্যিকার যিনি নিয়ামত দিয়েছেন তাকে অস্বীকার করে বসা। আমরা জানি কারুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল সম্পদের অধিকারী করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কারুনের কথা কোরআন কারীমের সূরাতুল কাসাসের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে একাশি নম্বর আয়াতের মধ্যে দেখে নেবেন, সময়ের কারণে বলছি না। বিশাল সম্পদের অধিকারী করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারুনের এই অবস্থা লোকেরা দেখে সবারই আফসোস হয়, যখন এত বড় দালান দেখে, এই বিল্ডিংটা কার? বলে অমুকের। আহ, মানুষ তো বুঝে না, দুর্বল চিত্তের অধিকারী, আমার যদি এরকম একটা বিল্ডিং হতো। কিন্তু জানে না যে সে তার জন্য এটা উপযুক্ত নয়। উপযুক্ত হলে আমার রব অবশ্যই এটা দিতেন। বুঝতে পেরেছেন কিনা? এটা তোমার জন্য উপযুক্ত নয়, এটা খেয়াল রাখতে হবে। যারা এটাই বুঝতে পারেনি, প্রকৃত মুনআম যিনি নিয়ামত দিয়েছেন তাকেই স্বীকার করতে পারেনি, তাকেই বুঝতে পারেনি। কারুনকে যখন এই সবাই যখন দেখে কারুনের অবস্থা, সবাই চায় আ এরকম যদি আমাদের হতো, এরকম। কারুনকে বলে যে খবরদার, অহংকার করো না, এই যে দিয়া দেয়া হয়েছে এগুলো হিসাব ঠিক রাখো। তো সে মনে করলো যে ইন্নামা উতিতুহু আলা ইলম, এগুলো কি এমনি আসছে নাকি মিয়া? আমাদের সবাইকে বলে না, আপনি যখন একজন ফকির ভিক্ষা চায়, রাস্তার মধ্যে যাচ্ছেন, দেখা যাচ্ছে ফকিরের দিকে এভাবে অন্যরকম তাকিয়ে, এই কাজ করতে পারো না, মনে হচ্ছে যে তার প্রতি আপনার কটাক্ষ, এমন পর্যায়ে যে আপনি আপনার আপনার কাছে টাকা আছে, সে মনে হয় টাকা নাই, এই জন্য অনেক নিচে নেমে গিয়েছে। না, সেও আল্লাহর বান্দা, তার বিচ্যুতির কারণে সে এই অবস্থানে আছে, কিন্তু এর জন্য আপনার বিচ্যুতির বৈধতা আসেনি, খেয়াল রাখতে হবে। এর জন্য আপনার আচরণগত ভুল হতে পারবে না। আপনি তাকে যদি পারেন দেন, না পারলে সুন্দরভাবে তাকে বিদায় করে দেবেন, তার সাথে অন্য আচরণ করতে পারবেন। ইন্নামা উতিতু আলা ইলম, কারণ এই কথা বলে বসলো যে আমি আমার বুদ্ধির মাধ্যমে তো এটা ইনকাম করেছি, এমনি না। তোমাদেরকে আসবে কোত্থেকে মিয়া, তুমি কোত্থেকে পাবে, কোত্থেকে তোমাকে দেওয়া হবে? অত বুদ্ধি অত জ্ঞান আছে নাকি? ব্যবসা করে তারপরে করতে হয় টাকা পয়সা, এমনি না। আরে বাবা, এই পৃথিবীর যারা বড় বড় ধনী রয়েছে, এদের অনেকে রয়েছে এত মূর্খ যে মানে ভালো কোনো জ্ঞানের অধিকারী নয়। আমি বাংলাদেশের অনেক ধনীদের নাম উচ্চারণ করলে আপনারা মানে হাসবেন, বলবেন তাদের অবস্থান যে এমন যে কাকে আল্লাহ রাব্বুল আলামিন টাকা ছেড়ে দিবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন।
সে এই দাবি করে বসল যে আমার প্রজ্ঞার মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে এটা ইনকাম করেছি। শেষ পর্যন্ত কি কারণ এর মাধ্যমে ভালো কিছু পেয়েছে? না। কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য নিদর্শন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রেখে দিয়েছে। পৃথিবীতে তাকে নিচের দিকে নামিয়ে দিয়েছে, পৃথিবীতে নিচের দিকে নামিয়ে দিয়েছে, যাতে করে মানুষ বুঝতে পারে তার এই অহংকার কোনোভাবেই তার জন্য সমীচীন হয়নি।